নমস্কার, Bangla Sahitya Charcha র গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকেও আমাদের এই পর্বের নিবেদন অলঙ্কার। আজকে আমরা একটি শব্দালঙ্কার নিয়ে কথা বলবো। আজকের বিষয় বক্রোক্তি অলংকার। বক্রোক্তি শব্দটার সাধারণ অর্থই হচ্ছে বক্র মানে বাঁকা, উক্তি মানে আমার বক্তব্য হতে পারে, আমার কোনো কথা হতে পারে, আমার কোনো প্রশ্ন হতে পারে। সাধারণভাবে বক্তার কণ্ঠস্বরের বিশেষ ভঙ্গির জন্য যখন ইতিবাচক কথা নেতিবাচক কিংবা শব্দ সাম্য বা ধ্বনি সাম্যের জন্য যখন বক্তা যে অর্থে একটি কথা বলেন সেই কথার থেকে একটি শব্দ যা বক্তার ঈপ্সিত অর্থ এক এবং শ্রোতা ভিন্ন অর্থে সেটাকে গ্রহণ করেন, তখনই তাকে বক্রোক্তি অলংকার বলা হয়। অর্থাৎ শব্দসাম্য বা ধ্বনিসাম্যের জন্য কিংবা বক্তার কণ্ঠস্বরের বিশেষ ভঙ্গির জন্য যখন বক্তা এক অর্থে একটি বক্তব্য রাখেন বা প্রশ্ন করেন, শ্রোতা ভিন্ন অর্থে সেটিকে গ্রহণ করেন, তখনই কিন্তু বক্রোক্তি অলংকার হয়। অর্থাৎ বক্তা একটি শব্দ প্রয়োগ করে কোনো কিছু জিজ্ঞাসা করছেন, সেই শব্দটা এক অর্থে তিনি বলছেন, শ্রোতা কিন্তু ভিন্ন অর্থে সেটাকে গ্রহণ করলেন। তার ফলে তার প্রশ্ন যে প্রত্যাশা তৈরি করে, শ্রোতা কিন্তু ভিন্ন অর্থে তার প্রত্যাশাটাকে ভঙ্গ করে দেয়। কিংবা বলা যেতে পারে বক্তা এমন কোনো প্রশ্নচিহ্ন এমনভাবে রাখছেন যেখানে তিনি ইতিবাচক অর্থে হয়তো প্রশ্নটা তিনি তৈরি করলেন, কিন্তু শ্রোতা তার প্রশ্নের বিশেষ ধরনটা থেকেই বুঝতে পারেন যে সেখানে আসলে তিনি কাজটা না করার কথা বলছেন, অর্থাৎ নেতিবাচক বক্তব্যটাকেই রাখার চেষ্টা করছেন। অর্থাৎ এখানে এমন নয় যে বক্তা সরাসরি শ্রোতাকে প্রশ্ন করছেন। এক্ষেত্রে সাধারণভাবে হয় কি, বক্তা এমনভাবেই কোনো বিষয়কে উপস্থাপন করেন প্রশ্ন চিহ্নের মাধ্যমে, যেখানে উত্তরটা বা বলা যেতে পারে বক্তব্যটা আসলে নেতিবাচক অর্থে হয়। যেমন আমরা বলতে পারি, কে ছেড়ে পদ্মের পর্ণ, পদ্মের পাতা কে ছিঁড়তে চায়? উত্তর স্বাভাবিকভাবেই কেউ ছেড়ে না। কিংবা ধরা যাক কে বা বলা যেতে পারে অসহায়ের উপর আঘাত করে, কেউই আঘাত করতে চায় না। তাহলে এখানে প্রশ্ন চিহ্নটা ছিল, সেখানে কিন্তু কোথাও না শব্দটা নেই, নেতিবাচক কোনো বক্তব্য নেই, কিন্তু শ্রোতা সেটাকে বুঝে নিচ্ছে যে বক্তা যেভাবে প্রশ্নটাকে জিজ্ঞাসা করছেন তার বলার যে ধরনটা, তাতে কিন্তু একটা নেতিবাচক অর্থই প্রকাশ পাচ্ছে। তাহলে আমরা বক্রোক্তি অলংকার বলতে বুঝব সেই অলংকার যেখানে শব্দসাম্যের কারণে বা ধ্বনিসাম্যের কারণে বক্তার কোনো প্রশ্ন তার অভিপ্রেত যে উদ্দেশ্য অর্থাৎ তার যে প্রত্যাশা, সেই প্রত্যাশাকে ভেঙে দিয়ে সেই শব্দ, কোনো একটি শব্দ সেই প্রশ্নের মধ্যে তিনি এমনভাবে রাখেন যে সেই প্রশ্নর চিহ্নটি, সেই প্রশ্নের মধ্যেকার শব্দটি সে বক্তার অভিপ্রেত অর্থটাকে শ্রোতার কাছে পৌঁছে না দিয়ে শ্রোতার কাছে ভিন্ন একটা তাৎপর্যে তাকে প্রতিষ্ঠিত করে, তখনই তাকে আমরা বলতে পারি বক্রোক্তি অলংকার। একদিকে সেটা শব্দসাম্য বা ধ্বনিসাম্যের মতো করে একটা শব্দের ভিন্ন তাৎপর্য তৈরি করে, শ্লেষ অলঙ্কারের তাৎপর্য তৈরি হয়, কখনো বা সেখানে বক্তার বিশেষ প্রশ্নচিহ্নে সেখানে ইতিবাচক কথা নেতিবাচক অর্থেই যেন শ্রোতার কাছে পৌঁছয়। এই মোটামুটি বক্রোক্তি অলংকার। এবার আমরা বলবো যে বক্রোক্তি অলঙ্কারকে কয় ভাগে ভাগ করা হয়। বক্রোক্তি অলঙ্কারকে দুই ভাগে ভাগ করা হয়। আমাদের আলোচনাতেই স্পষ্ট যে এক জায়গায় বক্তা প্রশ্ন করছেন এবং সেই প্রশ্নের মধ্যে একটা শব্দকে তিনি এক অর্থে ব্যবহার করছেন এবং শ্রোতা ভিন্ন অর্থে গ্রহণ করছেন, ফলে একটা শব্দেরই দুরকম অর্থ প্রকাশ পাচ্ছে, বক্তার অভিপ্রেত এক, শ্রোতার অভিপ্রেত অর্থ আর এক। আর একটা জায়গায় বক্তা এমনভাবেই প্রশ্ন করছেন যে তার ইতিবাচক কথাটা নেতিবাচক অর্থেই সাধারণভাবে উঠে আসছে। তার মানে দুটো দিক, এক জায়গায় শব্দ নিয়ে খেলা যেখানে একটি শব্দে দুরকম অর্থ, আর এক জায়গায় একটি বক্তব্যকে এমনভাবে প্রশ্নচিহ্নের আকারে রাখা হচ্ছে যে সেখানে সবসময় নেতিবাচক অর্থে বক্তব্যটা প্রতিষ্ঠিত হচ্ছে। এই দুটো দিকের উপর ভিত্তি করে আমরা বক্রোক্তি অলঙ্কারকে দুই ভাগে ভাগ করব। একটাকে বলবো শ্লেষ বক্রোক্তি আর একটাকে বলবো কাকু বক্রোক্তি। তাহলে বক্রোক্তি অলঙ্কারের দুটো ভাগ, শ্লেষ বক্রোক্তি, কাকু বক্রোক্তি। শ্লেষ মানে আমরা জানি যে যেখানে একটি শব্দ একবার ব্যবহৃত হবে অথচ তার দুরকম অর্থ থাকবে, তাকেই শ্লেষ বলা হয় বা শ্লেষ অলঙ্কারের কথাও আমরা জানি। এখানে কিন্তু শ্লেষ বক্রোক্তি অর্থাৎ বলার বিশেষ ধরনের জন্য শ্রোতা ভিন্ন অর্থে সেটাকে গ্রহণ করছে, অর্থাৎ বক্তা এমনভাবে প্রশ্নটা রাখছেন যে সেখানে একটি শব্দ বক্তার যে অভিপ্রায় থেকে উঠে আসছে শ্রোতা তাকে ভিন্ন অর্থে গ্রহণ করছে। আমরা একটা উদাহরণ দিয়ে বিষয়টাকে স্পষ্ট করতে পারি। ধরা যাক কেউ বলছেন মশাই কি পানাসক্ত, অর্থাৎ একজন একজনকে প্রশ্ন করছেন আপনি কি পানাসক্ত, অর্থাৎ আপনি কি মদ্যপানে আসক্ত। কিন্তু এই পান, মদ্যপান অর্থে যে তার শব্দ নির্বাচন, সেটা কিন্তু শ্রোতা বুঝতে পারছেন না। অর্থাৎ যাকে প্রশ্নটা করা হলো, আমি অর্থাৎ শ্রোতা, আমাকে যখন কেউ প্রশ্ন করছেন মশাই কি পানাসক্ত, তখন আমি কিন্তু সেইভাবে গ্রহণ না করে, কারণ আমি তো মদ্যপানে সত্যি আসক্ত নই, ফলে আমি কিন্তু পানাসক্ত শব্দটাকে পান, পানের প্রতি আমার একটা আসক্তি আছে এই অর্থে গ্রহণ করে উত্তরটা এইভাবে আমি প্রশ্নকর্তাকে রাখলাম, আগে হ্যাঁ একটু তবে একটু জর্দা দেবেন? আগে হ্যাঁ, তবে একটু জর্দা দেবেন। এই যে জর্দা যা দিয়ে পান খাওয়া হয়, আমি তার পানাসক্ত বা মদ্যাসক্তির কথা উড়িয়ে দিয়ে আমি বললাম হ্যাঁ, অর্থাৎ আমি পানে আসক্ত, পান খেতে ভালোবাসি, একটু তবে জর্দা দেবেন, অর্থাৎ একটু যদি জর্দা দেন তাহলে আমি পানটা খেতে পারি। এই যে কথাটা, এক জায়গায় পানাসক্তের অর্থ পান অর্থাৎ মদ্যপানে আসক্তির কথা উঠে আসছে, যেখানে প্রশ্নকর্তা রাখছেন মদ্যপানের কথা, শ্রোতা বলছেন পান অর্থাৎ পান যা জর্দা দিয়ে খেতে হয় সেই পানের কথা, তাই তিনি একটু জর্দা চেয়ে নিচ্ছেন। তাহলে বক্তা পানাসক্ত বা পান শব্দটাকে যে অর্থে ব্যবহার করছেন, শ্রোতা কিন্তু ভিন্ন অর্থে সেই উত্তরটা প্রশ্নকর্তাকে দিচ্ছেন। একটি শব্দের দুরকম তাৎপর্য উঠে আসছে, বক্তার কাছে একরকম অর্থাৎ প্রশ্নকর্তার কাছে একরকম, শ্রোতার কাছে তা আর একরকম। মনে রাখতে হবে বক্রোক্তি অলংকার সবসময় প্রশ্ন উত্তরের খেলা, একজন প্রশ্ন করেন আর একজন উত্তর দেন। এক্ষেত্রে শ্লেষ অলঙ্কারের ক্ষেত্রে, শ্লেষ যেটাকে আমরা শ্লেষ বক্রোক্তি বলছি, এক্ষেত্রে কিন্তু এই প্রশ্নকর্তা আর উত্তরদাতা দুজনের সমান ভূমিকা থাকে। প্রশ্নকর্তা একভাবে প্রশ্ন করেন, উত্তরদাতা আরেকভাবে উত্তরটা দেন। যেমন আরেকটা হতে পারে, জলপাই কোথায় বলতে পারেন? কোথাও পাবেন না, এখন জলপাইয়ের সময় নয়। এই যে বক্তা, তার খুব জল পিপাসা পেয়েছে, গরমের মধ্যে হাঁটতে হাঁটতে তিনি প্রশ্ন করছেন একজন যার সঙ্গে তার দেখা হয়েছে, তাকে বলছেন জলপাই কোথায় বলতে পারেন, অর্থাৎ আমি একটু কোথায় জল খেতে পাই আপনি জানেন? কিন্তু শ্রোতা সেইভাবে গ্রহণ না করে তিনি উত্তর দিচ্ছেন কোথাও পাবেন না, এখন জলপাইয়ের সময় নয়। অর্থাৎ তিনি জলপাই ফলের কথা ভাবছেন, তাই বলছেন যে এই সময় তো জলপাই পাওয়া যায় না। অর্থাৎ জলপাই শব্দটা তিনি বলছেন জল আর পাই, জল আলাদা পাই আলাদা, কিন্তু তার বলার ধরনের মধ্যে শ্রোতা সেটাকে অন্যভাবে বলে বলছেন যে জলপাই ফল এখন পাওয়া যায় না। তিনি আর জল আর পাইকে আলাদা করে দেখছেন না, একসঙ্গে জলপাই ফলের অর্থে গ্রহণ করছেন। আসলে সমস্যাটা যে শ্রোতার বা উত্তরদাতা তা কিন্তু নয়, এখানে কিন্তু মূল কারিকুরিটা আছে বক্তার বলার ধরনে। তিনি তো বলতেই পারতেন মশাই একটু জল কোথায় পেতে পারি বলতে পারেন, কিন্তু তা না বলে তিনি বলছেন জলপাই কোথায় বলতে পারেন। তিনি তো বলতেই পারতেন কোথায় একটু বলতে পারেন জল পেতে পারি, বা জল কোথায় পাই একটু বলতে পারেন। এই যে জল কোথায় পাই এইভাবেও যদি বলতেন তাহলে কিন্তু জলপাই শব্দটাকে এক করে দেখবার যে প্রবণতাটা শ্রোতার মধ্যে তৈরি হলো বা উত্তরদাতার মধ্যে তৈরি হলো সেটা কিন্তু আর হতো না। ফলে এখানে কিন্তু মূল যে ক্ষেত্রটা বক্রোক্তি অলঙ্কারের ক্ষেত্রে তা হচ্ছে বক্র মানে বাঁকা, অর্থাৎ বক্তা বলছেনই কথাটাকে একটু বাঁকিয়ে, একটু অন্য মেজাজে, অন্যভাবে। তার ফলেই কিন্তু শ্রোতার পক্ষে বক্তার প্রশ্নচিহ্নটাকে বোঝা বা তার শব্দ প্রয়োগটাকে ঠিকমতো ধরতে পারার ক্ষেত্রে সমস্যা হচ্ছে। এই যে একটি শব্দে দুরকম অর্থ থাকছে, আমরা জানি একটি শব্দে দুটো অর্থ থাকলে তাকে শ্লেষ অলঙ্কার বলা হয়, আর এখানে যেহেতু বক্তার বলার বিশেষ ধরনের ফলে শ্রোতা সেটাকে ভিন্ন অর্থে নিচ্ছেন এবং সেখানে সেই মূল জায়গাটা একটি শব্দে দুরকম অর্থ দাঁড়াচ্ছে, তাই এটাকে নিছক শ্লেষ অলঙ্কার না বলে আমরা বক্রোক্তি অলঙ্কারের একটা ধরন বলে চিহ্নিত করে একে বললাম শ্লেষ বক্রোক্তি। এবার আমরা আসবো বক্রোক্তি অলঙ্কারের আরেকটি ভাগ, যাকে আমরা বলেছি কাকু বক্রোক্তি। আমরা বলতে পারি কাকু বক্রোক্তি। কাকু বক্রোক্তি মানে কি? কাকু বক্রোক্তি বলতে আমরা সেই বক্রোক্তিকে বলবো, আমরা সংজ্ঞা প্রসঙ্গেই বক্রোক্তি অলঙ্কারে বলেছি যে কখনো কখনো শব্দসাম্য বা ধ্বনিসাম্যের ফলে হতে পারে, যেমন জলপাই, পানাসক্ত। আবার কখনো কখনো বক্তার বলার বিশেষ ধরনের ফলে ইতিবাচক কথা নেতিবাচক অর্থে প্রকাশ পেতে পারে বা নেতিবাচক কথা ইতিবাচক অর্থে প্রকাশ পেতে পারে। এই রকম ক্ষেত্র যখন তৈরি হয় তখন আমরা তাকে বলতে পারি কাকু বক্রোক্তি। অর্থাৎ যখন একজন প্রশ্নকর্তা বা একজন বক্তা তিনি তার বলার বিশেষ ধরনটাকে এমনভাবেই রাখেন যে তিনি যে প্রশ্নটা রাখেন সেই প্রশ্নের উত্তর সবসময় নেতিবাচক বা নাবাচক হয়। অর্থাৎ এক্ষেত্রে সাধারণভাবে সংজ্ঞায় হয়তো আমরা দেখে থাকি যে ইতিবাচক কথা নেতিবাচক, অর্থাৎ বিধিটা নিষেধ অর্থে, নিষেধটা বিধি অর্থে, অর্থাৎ ইতিবাচক কথা নেতিবাচক অর্থে, নেতিবাচক কথা ইতিবাচক অর্থে প্রকাশ পায়। কিন্তু সাধারণভাবে বক্রোক্তি অলঙ্কারে যেটা আমরা দেখি সেখানে কিন্তু সবসময় একটা প্রশ্ন থাকে, সেই প্রশ্নটা ইন জেনারেলি করা হয় কোনো বিষয় নিয়ে, কোনো কিছু নিয়ে, এবং তার উত্তরটা এমনভাবেই প্রশ্নটা রাখা হয় বা জিজ্ঞাসাটা রাখা হয়, তার উত্তরটা বা বলা যেতে পারে উত্তর ঠিক বলবো না, এখানে ঠিক উত্তর আসে না, যেমনটা শ্লেষ বক্রোক্তিতে থাকে, এখানে থাকে তার অর্থটা, যে অর্থটা সবসময় ওই প্রশ্নচিহ্নের বিশেষ ধরনের ফলে নেতিবাচক একটা বক্তব্যকে প্রকাশ করে। মনে রাখতে হবে শ্লেষ বক্রোক্তিতে কিন্তু একজন প্রশ্নকর্তা থাকেন এবং একজন উত্তরদাতা থাকেন এবং দুজনেরই সমান ভূমিকা থাকে। প্রশ্ন যিনি করছেন উত্তর আরেকজন দিচ্ছেন। যেমন ধাঁধার ক্ষেত্রে একজন ধাঁধা রাখেন, একজন ধাঁধাটাকে ভাঙেন। এখানেও কিন্তু অর্থাৎ শ্লেষ বক্রোক্তিতেও কিন্তু একজন প্রশ্ন করেন, আরেকজন উত্তর দেন, দুজনের সমান ভূমিকা থাকে। কিন্তু কাকু বক্রোক্তিতে উত্তরদাতার ভূমিকা তেমন থাকে না। এখানে আসলে একটা প্রশ্নচিহ্নের আকারে একটা বক্তব্যকে শুধুমাত্র রাখা হয় মাত্র, প্রশ্নচিহ্নটা বক্তব্যটাকে বিশেষভাবে রাখার ধরন মাত্র। এখানে কিন্তু ঠিক প্রশ্ন করা হয় না, একটা বক্তব্যকেই এখানে রাখা হয়, যেটার মধ্যে একটা প্রশ্নচিহ্ন রেখে বক্তব্যটাকে যেন ছেড়ে দেওয়া হয়, যার গভীর অর্থটা সবসময় নেতিবাচক একটা ভাবনাকে প্রকাশ করে। সেখানে উত্তরদাতার কোনো উত্তরের অপেক্ষা থাকে না বা কাউকে ঠিক প্রশ্ন করা হয় না। যেমন আমরা উদাহরণ দিই, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, অর্থাৎ পরাধীনতার মধ্যে কেই বা বাঁচিতে চায়? তার উত্তর খুব সহজ। এখানে আসলে বক্তা বলতে চাইছেন যে পরাধীনতার মধ্যে কেউ বাঁচতে চায় না। কিংবা ধরা যাক আমরা একটি উদাহরণ এখানে খুব আগেই বলেছি, কে ছেঁড়ে পদ্মের পর্ণ, আসলে কেউ তো পদ্মের পর্ণ ছিঁড়তে চায় না। এই যে প্রশ্নচিহ্নের এমনভাবে রেখে একটা সেন্টেন্স বা একটা বক্তব্য বা একটা বয়ানকে রাখা হচ্ছে যার মর্মার্থ আসলে নেতিবাচক হচ্ছে, যেখানে বলছে কেউ পদ্মের পর্ণ ছেড়ে না কিংবা কেউ পরাধীনতার মধ্যে বাঁচতে চায় না। ফলে এই অলঙ্কারটিকে আমরা বক্রোক্তির মধ্যে কাকু বক্রোক্তি বলতে পারি। তাহলে বক্রোক্তি অলঙ্কার তাহলে কি হলো না, বক্তার বলার বিশেষ ধরনের জন্য যেখানে বক্তার অভিপ্রেত অর্থের বিপরীতে শ্রোতা ভিন্ন অর্থ গ্রহণ করে, অর্থাৎ বক্তা এমন কোনো শব্দকে নির্বাচন করেন যার অভিপ্রেত অর্থ বা বলার বলা যেতে পারে বক্তার ইচ্ছেটা সেই শব্দটাকে ঘিরে একরকম অর্থে প্রকাশ পায়, শ্রোতা ভিন্ন অর্থে গ্রহণ করে, তার ফলে যে অলঙ্কার হয়, কিংবা বক্তার বলার বিশেষ ধরনে যেখানে ইতিবাচক একটা সেন্টেন্স বা বক্তব্য যেখানে প্রশ্নের চিহ্নের আকারে শেষ পর্যন্ত আমাদেরকে কোনো নেতিবাচক বক্তব্যে পৌঁছে দেয়, সেখানেই বক্রোক্তি অলঙ্কার হয়, যেখানে দুটো পার্টের বেশিকে আমরা তাকে শ্লেষ ও কাকু বক্রোক্তি দুই ভাগে ভাগ করে উদাহরণসহ আলোচনা করে দেখাবার চেষ্টা করলাম। অলঙ্কার নিয়ে আজকের আলোচনা তাহলে এখানেই সমাপ্ত। আমরা ফিরে আসব পরবর্তী কোনো আলোচনায় অলঙ্কারেরই অন্যান্য শ্রেণী নিয়ে। আজকের জন্য এখানেই সমাপ্তি। Bangla Sahitya Charcha র সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।